সত্যি বলছো গাছ তুমি? তুমি আমাদের সাহায্য করার জন্য সেই ফুলটি দিয়েছিলে?
এই তো, এই তো সেই কেকের গাছ। এক্ষুনি আমি এই গাছ থেকে সব কেক খেয়ে গাছটিকে নষ্ট করে দিচ্ছি।
লা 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 লা, আহা কি আনন্দ আকাশে বাতাসে, হি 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 হি, কি যে মজা লাগছে আমার, খুব মজা লাগছে। অবশেষে কেক খাওয়ার জন্য মা আমাকে টাকা দিয়েছে, আমি আজ মজা করে কেক খাবো। আহা, কেকটা থেকে কি সুন্দর ঘ্রাণ আসছে। আ, আমার কেক! এই শেকড়ের বাচ্চা শেকড়ের জন্য আমি হোঁচট খেয়ে পড়ে গেলাম, আর আমার কেকটা হাত থেকে পড়ে গিয়ে নষ্ট হয়ে গেল। ই ই, কত কষ্ট করে আমি কেকটা কিনলাম, এখন আমি কেকটা খেতেই পারলাম না। ই ই। আহারে, আমার শেকড়ে হোঁচট খেয়ে পড়ে গিয়ে মেয়েটার কেকটা নষ্ট হয়ে গেল। আমার শেকড়গুলোও না হয়েছে বাপু, একদম কথা শোনে না, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই মেয়ে, একটা কেক নষ্ট হয়েছে বলে এত কান্নাকাটি করছো কেন? যাও বাড়িতে গিয়ে টাকা নিয়ে এসে বাজারে গিয়ে আবার কেক কিনে আনো। কেঁদো না তুমি, তুমি আর কেঁদো না। চুপ করো গাছ, তুমি একদম কথা বলবে না। তুমি আমাকে কেক কিনে খাওয়ার কথা বলছো, তা কেক কেনার জন্য টাকা কোথায় পাবো আমি শুনি? আমরা কি বড় লোক? আমরা তো গরিব। আমার মা অন্যের বাড়িতে কাজ করে, ওখান থেকে কিছু টাকা জমিয়ে আমাকে কেক খাওয়ার জন্য দিয়েছে। আমি আবার কেক কেনার টাকা কোথায় পাবো? তোমার জন্য আজকে আমার কেকটাই খাওয়া হলো না। আহারে, মেয়েটার কথা শুনে মনে হচ্ছে মেয়েটা অনেক গরিব। আমার শেকড়ে হোঁচট খেয়ে পড়ে গিয়ে মেয়েটার কেকটা নষ্ট হয়ে গেছে। আমার জন্য ওর এত বড় ক্ষতি হলো। আমি ওকে সাহায্য করব। এমনি অনেক দিন হলো কোনো অসহায়কে সাহায্য করি না, এবার যখন সুযোগ হয়েছে তখন আমি ওকে সাহায্য করব। এই মেয়ে, তুমি আর কেঁদো না। আমার জন্য তোমার কেকটা নষ্ট হয়েছে তো, তবে এর প্রতিকার আমিই করব। এই যে আমার গাছে একটা ফুল আছে, এই ফুল তুমি এখান থেকে পেরে বাড়ি নিয়ে যাও, আর বাড়িতে নিয়ে আঙিনায় রোপণ করে দিও। দেখবে তোমার সকল সমস্যার সমাধান হয়ে গিয়েছে, তোমাদের সংসারে আর কোনো সমস্যা থাকবে না।
ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলছো তাহলে এই ফুলটা আমি তোমার গাছ থেকে পেরে নিয়ে যাব আর আমার বাড়ির আঙিনায় রোপণ করে দিব।
এরপর টয়া সেই ফুলটা হাতে নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় আর তাদের বাড়ির আঙিনায় মাটি খুঁড়তে থাকে।
কি রে টয়া, এভাবে বাড়ির আঙিনায় মাটি খুঁড়ছিস কেন? আর তোর পাশে ওটা কিসের ফুল? ফুলটা থেকে কেমন ঝাঁঝালো গন্ধ বের হচ্ছে, কোথা থেকে আনলি এই ফুল টয়া? ওমা, তোমাকে তো আমি এই ফুলটার কথা বলতেই ভুলে গিয়েছি।
এরপর টয়া সমস্ত ঘটনা তার মাকে খুলে বলে। সব শুনে তার মা বলে,
কি বললি টয়া, এই ফুল থেকে নাকি গাছ হবে, আবার সেই গাছে নাকি কেকও ধরবে?
তোর মাথাটা একদম নষ্ট হয়ে গেছে মনে হয়। এইসব আজগুবি কথা বাদ দিয়ে ঘরে যা, ঘরে গিয়ে পড়তে বস। আমি এখন পুকুর থেকে পানি আনতে যাচ্ছি। এরপর টয়া আঙিনায় ফুলটি রোপণ করে দেয়। মা, ও মা, দেখে যাও কি হয়েছে। দেখো আমাদের উঠানে কত বড় একটা কেকের গাছ হয়েছে, আর গাছে কত রকম কেকও ধরেছে। আমি এখন মজা করে কেক খাবো। কি মজা, কি মজা।
খবরদার বলছি টয়া, এই গাছের একটা কেকও তুই ধরবি না।
কোন না কোন গাছ তোকে এই ফুলটা দিয়েছে, সেই ফুল থেকে নাকি আবার কেকের গাছও হয়েছে। এরকম কথা আমি কখনো শুনিনি। আমাকে নিয়ে চল তো সেই গাছের কাছে, যে গাছ তোকে এই জাদুর ফুলটা দিয়েছে। এই গাছ, বলো তুমি কেন আমার মেয়েকে এই ফুলটা দিয়েছো? ওই ফুলটা থেকে আবার এক রাতের মধ্যেই এত বড় একটা কেকের গাছ হয়েছে। কোনো খারাপ কিছুর উদ্দেশ্যে আমার মেয়েটাকে ফাঁসাতে চাও না তো তুমি? নিশ্চয়ই ওই গাছে ধরা কেকে বিষ আছে, যেটা খেলে আমাদের মা মেয়ের ক্ষতি হবে। কেন এই ফুলটা দিয়েছিলে তুমি বলো তো?
না গো, তুমি আমাকে ভুল বুঝছো। আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই। আমি তোমার মেয়ের মুখ থেকে শুনেছিলাম তোমার নাকি অনেক গরিব, তাই তো আমি তোমাদের সাহায্য করার জন্য সেই ফুলটা দিয়েছিলাম, যাতে করে তোমার মেয়ে সেই গাছে ধরা কেক থেকে কেকও খেতে পারে, আবার তোমরা সেই কেক বাজারে গিয়ে বিক্রি করে তোমাদের অভাব কাটাতে পারবে। আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই, বিশ্বাস করো আমাকে।
সত্যি বলছো গাছ তুমি? তুমি আমাদের সাহায্য করার জন্য সেই ফুলটি দিয়েছিলে? তবে ঠিক আছে, এই গাছে ধরা কেক এখন থেকে আমরা খাবো এবং বাজারে গিয়ে বিক্রিও করব। বিক্রি করে আমাদের সংসারের অভাব শেষ করব। ধন্যবাদ তোমাকে গাছ।
তবে হ্যাঁ, একটা কথা মনে রেখো, এই গাছের দিনের কেকগুলো তোমরা খাবে ও বাজারে বিক্রি করবে, আর রাতের কেকগুলো তোমরা ভুলেও ছুবে না এবং খাবেও না, বুঝেছো? যাও, এবার বাড়িতে চলে যাও।
মা, গাছে ধরা কেকগুলো দেখতে কত সুন্দর, কত লোভনীয় মনে হচ্ছে। মনে হয় বাজারে নিয়ে গেলে এই গাছে ধরা কেক সবাই কিনে নিয়ে যাবে। আমি ঠিকই জানতাম এই জাদুর গাছ আবারও কাউকে সাহায্য করার জন্য ওই ফুল ও ফল দিবে। একদিন ওই গাছ থেকে অনেকগুলো ফুল ও ফল খেয়ে গাছটিকে নষ্ট করেছিলাম বলে গাছটা আমাকে অনেক অপমান করেছে। সেখান থেকে আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। সেই দিন আমি প্রতিজ্ঞা করেছিলাম, এই গাছ আবারও যেদিন কাউকে ফুল ও ফল দিয়ে সাহায্য করবে, সেই দিন আবার ওই গাছের সকল ফুল ও ফল খেয়ে আমি নষ্ট করে দেব।
এই গাছ আবার ওই শেফা শিয়ালিনীর মেয়েকে কেকের গাছ দিয়ে সাহায্য করেছে। তো এবার আমি সেই গাছের কেকগুলো সব খেয়ে ওই গাছকে আবার নষ্ট করে দিব। এই তো, এই তো সেই কেকের গাছ। এক্ষুনি আমি এই গাছ থেকে সব কেক খেয়ে গাছটিকে নষ্ট করে দিচ্ছি। এ কি, এ কি হলো আমার? গাছে ধরা কেক খেয়ে এ কি হলো আমার? আমার মুখ দিয়ে এমন ব্যাঙের ছানা বের হচ্ছে কেন? আমার ভেতরটা যে জ্বলে গেল। কেউ আছো? বাঁচাও আমাকে, বাঁচাও! ওরে বাবারে, ওরে মারে, মরে গেলাম, বাঁচাও আমাকে, সাহায্য করো কেউ।
দুষ্টু ডাইনি, আমি ঠিকই জানতাম আমার সাহায্য করা জিনিস নষ্ট করার জন্য তুই আবার আসবি। তাই তো আমি কায়দা করে রাতের কেকগুলো বিষাক্ত করে দিয়েছিলাম, যাতে করে তুই খেতে এলে তোর উচিত শিক্ষা হয়। ঠিক হয়েছে তোর।
মা দেখো, আবার নতুন কেক হয়েছে। খুব ভালো হয়েছে গাছে ধরা কেকগুলো খেতে, ভীষণ মজা এই কেক। এই কেকগুলো বিক্রি করে আমাদের সংসারটা খুব ভালো মতোই কেটে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।